সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকে Tripura Municipal Act থেকে আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি। কাদের জন্য? যারা ত্রিপুরা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে ওয়ার্ড সেক্রেটারি পরীক্ষার জন্য আপনারা চাকরির জন্য অ্যাপ্লিকেশন করছেন ত্রিপুরার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে, আপনাদের জন্য আজকের ক্লাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কারণ আপনাদের সিলেবাস রয়েছে Tripura Municipal Act থেকে 10 মার্ক, আর আমরা আজকে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদের ক্লাসে দেবো। আর সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ, সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়, যারা সিলেবাস জানেন বা জানেন না অবশ্যই সিলেবাস দেখবেন, বা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পার্সোনাল চাইলেও আমরা আপনাদেরকে সিলেবাসটা দিয়ে দেবো। সিলেবাসটা অনেকটাই বড়, তো সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সম্পূর্ণ কমন নোটস, ঠিক আছে? আজকে এই প্রশ্নগুলো দেখলে আপনারা দেখতে পারবেন যে প্রশ্নগুলো দিচ্ছি এটা আমাদের গাইডবুক থেকেই দিচ্ছি, ঠিক আছে? সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ ত্রিপুরা মিউনিসিপ্যাল আন্ডারে ওয়ার্ড সেক্রেটারির জন্য আপনাদের সম্পূর্ণ নোটস পড়বে আমাদের কাছ থেকে। পিডিএফে নিলে 799 টাকা, শুধুমাত্র 799 টাকা পড়বে। এটা কিন্তু আমরা 1000 টাকা প্রাইস প্রথমে দিয়েছি, এখন 799 টাকা আপনাদেরকে দিচ্ছি। তো অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে ডিটেল রয়েছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের ওয়ার্ড সেক্রেটারি থেকে জন্য Tripura Municipal Act থেকে প্রশ্নের প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছেন, প্রথম প্রশ্ন হচ্ছে Tripura Municipal Act কবে প্রণয়ন করা হয়? Tripura Municipal Act কবে প্রণয়ন করা হয়? আনসার হবে 1994 সালে, ঠিক আছে? 1994, 1994 সালে Tripura Municipal Act এটা প্রণয়ন করা হয়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, Tripura Municipal Act কার্যকর হয় কবে থেকে? ঠিক আছে, আগেরটা ছিল প্রণয়ন কবে হয়, আর এটা হচ্ছে কার্যকর হয় কবে থেকে। কার্যকর হয় 1 এপ্রিল 1995 থেকে কার্যকর হয়, ঠিক আছে? 1 এপ্রিল 1995 থেকে এটি কার্যকর হয়। নেক্সট, এই আইনের প্রধান উদ্দেশ্য কি? ঠিক আছে, এই আইনের অর্থাৎ ত্রিপুরা অ্যাক্টের যে আইনটি, এই আইনের প্রধান উদ্দেশ্যটা কি? তো উদ্দেশ্যটা হচ্ছে শহর ও নগর এলাকার উন্নয়ন, প্রশাসন ও জনসেবা পরিচালনা করা, অর্থাৎ শহর ও নগর এলাকার উন্নয়ন এবং প্রশাসন ও জনসেবা পরিচালনা করা, ঠিক আছে, এটার কাজ। নেক্সট প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নেক্সট প্রশ্ন হচ্ছে Tripura Municipal Act অনুযায়ী ত্রিপুরাতে কয় ধরনের উরবান লোকাল বডি আছে? ঠিক আছে, উত্তর হবে দুই ধরনের, যেমন এক মিউনিসিপ্যাল কাউন্সিল এবং দুই হচ্ছে নগর পঞ্চায়েত। ত্রিপুরা মিউনিসিপ্যাল অ্যাক্টের আন্ডারে অনুযায়ী ত্রিপুরাতে কয় ধরনের উরবান লোকাল বডি আছে? আপনারা উত্তর দিবেন দুই ধরনের। এক প্রথম হচ্ছে মিউনিসিপ্যাল কাউন্সিল, দ্বিতীয় হচ্ছে নগর পঞ্চায়েত। আশা করি মনে থাকবে। নেক্সট প্রশ্ন, মিউনিসিপ্যাল কাউন্সিল গঠিত হয় কোন ধরনের এলাকায়? মিউনিসিপ্যাল কাউন্সিল গঠিত হয় কোন ধরনের এলাকায়? উত্তর হবে বড় শহর বা জনসংখ্যা বেশি এমন এলাকায়, ঠিক আছে? মিউনিসিপ্যাল কাউন্সিল গঠিত হয় কোন ধরনের এলাকায়? উত্তর হবে বড় শহর বা জনসংখ্যা বেশি এমন এলাকায়। তো সুপ্রিয় দর্শক, আজকে এতটুকুই দেবো। দেখুন, বিভিন্ন ত্রিপুরাতে চ্যানেল আছে, আপনারা দেখতে পারেন। 5টি প্রশ্ন দিতে হলে তারা 19 থেকে 20 মিনিট ভিডিও কিন্তু সেটাকে লম্বা করে। আমি সবসময় চেষ্টা করি প্রশ্ন যতগুলো দেই সময় কম সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করি, এই জন্য আপনাদেরকে আমি যেগুলো দিই আমি ডাইরেক্ট ক্লাসটা শুরু করি। তো আজকে পাঁচটি প্রশ্ন থাকবে, আপনাদেরকে দিলাম পাঁচটি প্রশ্ন, পাঁচটি প্রশ্ন ইম্পর্টেন্ট। এরকম করে ত্রিপুরা অ্যাক্টের আমরা আমাদের কাছে হিউজ পরিমাণে ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা রেখেছি। আপনাদের 10 মার্ক এখান থেকে অবশ্যই কমন পড়বে, অবশ্যই সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নিয়ে পড়ার চেষ্টা করবেন। তো আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে, নেক্সট ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।